হাসরের দিনে আখেরি নবী বিহনে পাপী উম্মত পার করিবে কে? এ পাপী উম্মত পার করিবে কে? আর পীরের পুরায় কইর খাটি, এ আল্লাহর দেয়া এই দেহ খানি, মুর্শিদ প্রেমে কইর খাটি। আরে উজান চলে যায় না বাটি, উজান চলে যায় না বাটি, কিতাব কয় তার মরণ নাই, পুইরা হইলে সাই, তার জমেও সয় না, আরে মাটিয়ে খায় না গো। ও নবীর প্রেমিক যেই জনা রাবিয়া কয়, জান্নাত দোজখ সে আরব ক্যা কারো, জান্নাত দোজখ সে আরব ক্যা কারো, আর जो है मैं তুঝে দেখা কারো। আল্লাহ তুমি আমার হয়ে যাও, বলো আল্লাহ তুমি আমার হই। কি বলতে ভয় পাচ্ছ বাবা? জবান খুলে বলো আল্লাহ তুমি আমার হই, বলো মাওলা তুমি, হায় হায় তুমি আমার আমি তোমার, একবার কথা দাও মাওলা তুমি আমার আমি তোমার, একবার কথা দাও রে মাওলা তুমি আমার হয়ে যাও, বলো আল্লাহ তুমি আমার হয়ে। এক মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি যদি আল্লাহর হয়ে যাও কুল কায়নাতটা তোমার তাবে হয়ে যাবে। জোরে সোরে বলা যায় কি সুবহানাল্লাহ? বন্ধুরে, এই জন্য রজব মাস থেকে আলোচনাটা ভূমিকা তুলে নিচ্ছি। রজব মাসের একটা মোজেজা আছে। আমার নবীজি রজবের 26 তারিখ দিবাগত রাত্রে রসুল উম্মে হানির ঘরে শুয়ে রয়েছে। আমি আপনাদেরকে বারবার কথাটা জিজ্ঞাসা করব, রসুল শুয়ে রয়েছেন উম্মে হানির ঘরে, বলো না কার ঘরে? ঘুমাই গেছেন নাকি? বলো না কার ঘরে? আপনারা মনে হয় আমার চাইতে অনেক দূরে আছেন, মনে হয় আর একটু কাছে আসলে ভালো হবে। আসেন না, আশেক মাসুকের খেলা হয়ে যাক, একটু কাছে আসেন, সবাই একটু নড়াচড়া করে কাছে আসেন আর বলেন সুবহানাল্লাহ, আল্লাহ ইলাহা। আসেন আসেন, আজরে সুবহানাল্লাহ, আলা ইলাহা ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহ, হায় হায় ইল্লাল্লাহ, বলো ইল্লাল্লাহ, আরে নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাশুক আল্লাহ ছাড়া। আরশ কুরসি লৌহ কলম এই নামেরই পাগল পারা, বলো সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
হয় নাই সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা এক আমার নবীজি উম্মে হানির ঘরে, বলো না কার ঘরে?
ইল্লাল্লাহ।
আরো জোরে বলো কার ঘরে? রাতের গভীরে বাইতুল্লাহ তওয়াফ করেছে রসুল। বাইতুল্লাহর পাশে অল্প দূরে মাত্র খানে কাবা, অর্থাৎ খানে কাবাকে বাইতুল্লাহ বলা হয়। খানে কাবা থেকে অল্প মাত্র দূরে, বর্তমানে মাতাফের সীমানায় পড়েছে। তওয়াফ করতে করতে হাজিরা আল্লাহর ঘরটা তওয়াফ করে, তওয়াফের সীমানার মধ্যে সেই ঘরটা এখন বিলীন হয়ে গিয়েছে। এই ঘরটা ছিল হযরত উম্মে হানির ঘর। রসুল উম্মে হানির ঘরে শুয়া রইছে। আসমানের ফেরেশতারা ডাক দিয়ে কয় আল্লাহ, আরশে আজিমের ফেরেশতারা ডাক দিল আল্লাহ, লা মাকাম লা জামানের ফেরেশতারা ডাক দিয়া কয় আল্লাহ, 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 আল্লাহ। রসুল দুনিয়ার জমিনে শুয়ে রয়েছে, আমার নবী পাকের পেট মুবারকের নিচের মাটি আল্লাহ তোমার আরশে আজিমের চাইতেও খাঁটি। আল্লাহ রসুল দুনিয়ার জমিনে শুয়ে রয়েছে। আমার নবী কামলিওয়ালাকে দেখিয়া দুনিয়ার মানুষেরা ধন্য হচ্ছে। ও গো মোর আল্লাহ, আমরা মালাইকার দল রসুলকে সামনাসামনি দেখতে পারলাম না, আমরা রসুল দেখতে চাই। জোরে কও না সুবহানাল্লাহ। আমার জিজ্ঞাসা বন্ধুরা, আমার নবী দেখলে লাভ হবে নাকি লস হবে?
লাভ হবে।
এই ওয়াহাবি মরদুদের দলের লোকেরা রসুল দেখবে না, নবীর দুশমন বেয়াদবি রসুলরা রসুল দেখবে না, আদবে রাসূলরা আমার রসুলকে দেখবে। সুবহানাল্লাহ কও না।
সুবহানাল্লাহ,
আমার নবীজি রওজা শরীফে হায়াতুন নবী হইয়া শুয়া রইছে, এখনো রসুল উম্মতি উম্মতি বইলা কান্দে, এখনো নবী উম্মতের খবর রাখে। জোরে কও না সুবহান।
সুবহানাল্লাহ।
এজন্য আমি মাঝে মধ্যে বলে থাকি, ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি, এ বলো মদিনার আরে তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির নে গায় আমার মন খুলে কেন বলো না বন্ধু, প্রেম সাগরে সাঁতার দিতে হলে ফানা ফানা হইয়া বিলীন হয়ে যেতে হবে। আজকের মাহফিলে এমন নসিব হইয়া যাইতে পারে, একটা তাওয়াজ্জুতে এখান থেকে আল্লাহর ওলি হইয়া বাড়িতে যাবে। জোরে কও না সুবহানাল্লাহ। এজন্য আশেক হইয়া মাসুক মদিনায় রয়েছে, ওই মদিনার দিকে তাকাইয়া বলতে থাকো, ও মদিনার মাটি রে, আর তুই যে বড়, এ বলো মদিনার মাটি, আর তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির অনে বলো আমার নবী। আরে জান্নাতুল বাকির মাঝে আমার মা আয়েশা সিদ্দিকা আছে রে, আরে জান্নাতুল বাকির মাঝে মা আয়েশা সিদ্দিকা আছে রে, মাঝখানে উসমান গনি শুইছে, আরে মাঝখানে উসমান গনি আছে। বলো মদিনার মাটি রে, তুই যে রে, বলো মদিনার
মাটি
আরে তুই যে বড় খাঁটি রে, আমার নবীজির অনে বলো আমার নবীজির। এ জান্নাতুল বাকির মাঝে আমার মা ফাতেমা আছে রে, আরে জান্নাতুল বাকির মাঝে আমার মা ফাতেমা আছে রে, সঙ্গে ইমাম হাসান মার সাথে, আর সঙ্গে ইমাম হাসান রইয়াছে। আরে ও মদিনার মাটি রে, তুই যে
খাটি
রে। আরে জবান খুইলা বল রে, আমরা মদিনা যাইতে চাই রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আরে মায়া করে ডাক দাও না আল্লাহ। আরে জবান খুইলা বল রে, আমরা মদিনা যাইতে চাই রে। আমার নবীজির নে বলো, আমার নবীজির
কারণ কারণ।
আর যাইয়া দেখো মদিনাতে দয়াল নবীর রওজা পাকে, যাইয়া দেখো মদিনাতে দয়াল নবীর রওজা পাকে। উম্মতি উম্মতি বলে কান্না শোনা যায় রে। আল্লাহ আল্লাহ, রে উম্মতি উম্মতি বলে কান্না শোনা যায় রে। আমার নবীজির কা ওরে আমার নবীজির মদিনাতে গেলে রে আমার জীবনের গুনাহ মাফ হবে। আরে মদিনার রোজা দেখলে রে আমার জীবনের গুনাহ মাফ হবে। চলো একবার মদিনায় যাই রে, হ্যাঁ চলো একবার মদিনায় যাই রে। আমার নবী কামলিওয়ালা শুয়ে রয়েছে উম্মে হানির ঘরে। আল্লাহর আসমানের ফেরেশতা, লামা কামলা জামানের ফেরেশতারা কয়, আল্লাহ আমরা রাসূল দেখতে চাই। সুবহানাল্লাহ কয় না? আমার আল্লাহ কয়, জিবরাইল, আরে জিব্রাইল, আমার নূরের ফেরেশতারা রসুল দেখতে চায়, আমার রহমতের সাগরে জোশ পইরা গেছে, আমার প্রেমের সাগরে জোশ পয়দা হয়ে গেছে, আমিও আমার রসুলকে এনে আমার প্রেম দরিয়াটা দেখাইতাম চাই। আল্লাহু আকবার কয় না?
আমার প্রেম দরিয়াটা দেখাইতে চাই। আমার বন্ধুর পোশাকগুলি ওই হাউজে কাউসারের পাশে রয়েছে। মেরাজের পোশাক লও, একটা বোরাক সাজায়া নাও। এবার মেরাজের পোশাক নিলেন, একটা বোরাক সাজায়া নিলেন। এবার জিবরিল আমিন দুনিয়ার জমিনে আসলেন, আয়েশা রসুলকে কোন জায়গায় পাইলেন? জবাব দাও। উম্মে হানির ঘুমাই গেছেন নাকি? পিছনের হেরা কি ঘুমাইছে? এত সন্ধ্যার সময় আপনারা ঘুমায় যান। আমি জানি মেঘনা বাজারের মানুষ অনেক অনেক ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ। আল্লাহ যেন আপনাদেরকে ওলি আল্লাহ বানাইয়া দেয়, বলেন আমিন।
আমিন।
এ বন্ধুরা আমার, এবার জিবরিল আসলেন বোরাক নিয়ে, বোরাকটাকে বাইরে রেখে রসুলকে উম্মে হানির ঘরে পাইলেন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এবার বলো কার ঘরে? আরো জোরে কও না। উম্মে হানির ঘরে রসুল শুয়ে রয়েছে। জিবরিল আমিন এসে দেখলো রসুল চক্ষু বন্ধ করে বিশ্রাম করতেছে। জিব্রাইল মনে করেছে রসুল ঘুমাইছে, হাকিকত হলো নবীর চক্ষু মোবারক ঘুমায়, কিন্তু আমার নবীর দিল মোবারক ঘুমায় না, নবীর আত্মা ঘুমায় না। আমার নবী চক্ষু বন্ধ কইরাও উম্মতি উম্মতি বইল কান্দে। জিব্রাইল কয়, আমার নবীরে পাইলাম আমি ঘুমন্ত, আমার নবী কামলিওয়ালারে কেমনে ডাক দেই? আমার নবীরে আওয়াজ কইরা চিল্লাইয়া ডাক দিল না। আমার নবী কামলিওয়ালাকে ডাকতে যাইয়া, সজাগ করাইতে যাইয়া, জিবরিল আমিন আমার নবীকে তাজিম করতে যাইয়া জিব্রাইলের নূরের জিহ্বাটা আমার নবী পাকের কদম মোবারকের নিচে লাগাইয়া দিল। জমানার বেয়াদবি রাসূল যারা রয়েছে, আমার নবীর সাথে কেমনে বেয়াদবি করো? রাসূলের শানে তো জিব্রাইল জিহ্বা লাগায়া দেয়। আল্লাহ কয় সাল্লিমু তাসলিমা, আর তুমি আমার নবীকে কেমনে, তুমি আমার দয়াল নবীকে রাখাল বললা, দয়াল নবীর কিছু নাই বললা। আমার নবীর নাই তুই কই থেকে পাইলি? যা কিছু আছে আমার নবীর জন্যই তো আছে। আল্লাহ পাক বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার নবী পাকের জিকিরকে, আমার দয়াল নবীর ইজ্জতের বলন্দতাকে, আমার নবীর সম্মানকে আমি আল্লাহ দুনিয়ার কুল কায়নাতের রন্ধ্রে রন্ধ্রে রসুলের সম্মান বাড়াইয়া দিলাম। এই নবীর সম্মানে যারা আঘাত করবে তার যত বড় বেড়াই হোক না কেন, কিছুদিন পরেই তার উপরে গজব নাইমা আসবে, তার চেহারা সুরত নষ্ট হয়ে যাবে, দুনিয়ার ভালোবাসা তার ছুটে যাবে, আল্লাহ তারে অপমান লাঞ্ছিত কইরা দুনিয়ার থেকে বিদায় দেবে। ঠিক না বেঠিক?
এজন্য কুলাঙ্গার যারা রসুলের সাথে বেয়াদবি করে, আমার দয়াল নবীজির ব্যাপারে যারা কোন রকমের কুৎসা রটনা করে, আমার নবীজির মান সম্মান হানি হবে। রসুলের মান সম্মানে যারা আঘাত করবে, আমরা তাদেরকে ছাড় দিব না। বাংলাদেশের 17 কোটি মুসলমান তাদের গালের ভিতরে একটা একটা করে জুতা মেরে দিবে, ঠিক না বেটি? বন্ধুরা, আমরা রসুলের পক্ষে থাকতে চাই কি চাই না? নবীর সম্মানে জীবন দিতে চাই কি চাই না? কে কে চাই একটু হাত উঁচু করে দেখাই। নারে তাকবীর, নারে রিসালাত, মিলাদ কিয়াম যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, নামাজ রোজা যেখানে, নামাজ জিকির যেখানে, জবান খুলে বলে দাও না মারহাবা। মাঝে মধ্যে নবীর দুশ্মনদেরকে দৌড়াইয়া দিতে হবে, তাড়াইতে হবে। বন্ধুরা আমার, এবার আসো, আমার নবী কামলিওয়ালাকে জিবরিল আমিনের জিহ্বা নবী পাকের কদম তলায় লাগাইয়া দিল। আমার মায়ার নবী চমকে উঠল, ডাক দিয়া বলে, জিব্রাইলে কি করলা তুমি? কইয়া রাসূলুল্লাহ, আর কি পারি, আপনার আমার জিহ্বা মোবারক, যেই জিহ্বা দিয়া আমার আল্লাহকে ডাকি, এই জিহ্বাটা আপনার কদম মোবারকে লাগাইলাম, আপনাকে তাজিম করার জন্য এর চেয়ে আর বেশি আমার কি আছে? জোরে কও না সুবহান। এ বন্ধুরা আমার, জিবরিল আমিন কই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে দাওয়াত করেছে, জলদি আসেন। আমার নবীকে ওই খানায় কাবার পাশে, কাবা শরীফের হাতিমে, হাতিম শরীফের মধ্যে নিলেন। আমার নবী কামলিওয়ালার সিনা সাক করলেন। আমার দয়াল নবীর সিনা সাক করার পরে জমজম আনলেন, আমার নবীকে ওযু করালেন। আমার মায়ার নবী অজু করলেন। জিবরিল আমিন বোরাকটা নিকটে ডাকলেন, ইয়া রাসূলুল্লাহ বোরাক চড়েন। আমার নবী কামলিওয়ালা বোরাক চড়তে চায়, বোরাকটা একটু দুষ্টুমি করে পিছনের দিকে সরে পড়ল। জিবরিল আমিন কয়, জিব্রাইল কয়, এরে বোরাক, কার সাথে বিয়াদবি করো? যিনি সাত আসমানের নবী, যিনি সাত জমিনের নবী, যিনি কুল কায়নাতের নবী, আমার আল্লাহর হাবিবের সাথে বিয়াদবি করলে তো তোর উপায় থাকবে না। বোরাক ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার নবীর সাথে বিয়াদবি নয়, একটা দাবি আমার নবীর আরজি, নবীর দরবারে একটা দাবি পেশ করব, একটা আরজি পেশ করব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবী, আমি জানতে পেরেছি একদিন হাসরের ময়দান কায়েম হবে নিদানের কান্ডারি নবীজি। আরে কঠিন হাসরের দিনে আখেরি নবী বিহনে পাপে উম্মত পার করিবে কে? এ পাপী উম্মত পার করিবে কে? আমার নবী কামলিওয়ালার নিকটে বোরাক কইয়া রাসূলুল্লাহ, ময়দান হাসর কায়েম হবে। হাসরের ময়দান যখন কায়েম হবে, প্রত্যেক নবীর জন্য একটা কইরা বোরাক তাদের মাজারে, তাদের রওজা শরীফে পাঠানো হবে। নবী পয়গম্বরেরা এক একজনে এক একটা বোরাক চইরা ময়দান হাসরের মধ্যে উপস্থিত হবে। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার পিঠে সাওয়ার হইয়া আরশে আজিমে যাচ্ছেন, সেদিন আমার পিঠে সাওয়ার হইয়েন, কেননা আপনার জন্য তো একটা বোরাক বাজেট থাকবে, সেদিনের বোরাকটা যেন আমি হই, আমার পিঠে যেন আপনি সাওয়ার হন। জোরে কি বলা যায় না সুবহান।
সুবহানাল্লাহ।
আমার নবী কামলিওয়ালার কাছে আবদার করলেন। এবার নবী পাক এই কথাটা শুনলেন, এবার আমার নবী কান্না শুরু করে দিলেন। আমার নবী কান্দে। জিবরিল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ কান্না করেন কেন? জিব্রাইল রে, শুনলাম সব নবীর নবী পাকেরা, সব নবীরা তারা বোরাক চইরা তারা রওজা থেকে, তাদের মাজার থেকে হাসরের ময়দানে যাবে। সেদিন আমার গুনাহগার উম্মতেরা কেমনে যাবে? আমার গুনাহগার উম্মতের খবর কি? আল্লাহর দরবারে কুটফি দিলাম, আল্লাহ আমার এক একটা উম্মতের জন্য একটা কইরা বোরাক বাজেট করো। জোরে কও না সুবহানাল্লাহ। আরে মদিনা মদিনা আসে কম মিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আসে কম।